BSF এর মহিলা জওয়ানদের উদ্যোগে এবং অংশগ্রহণে এবং NMCG সহযোগিতায় নারী সশক্তিকরণ ও গঙ্গা নদীকে দূষণমুক্ত করার উদ্দেশ্যে আটচল্লিশ দিন আগে গঙ্গোত্রী থেকে রাফটিং শুরু করা হয়েছিল, যা গত আঠেরোই ডিসেম্বর বজবজে বিবি ক্লাব গ্রাউন্ডের পাশে ঝাউতলা ঘাটে এসে পৌঁছায়। তারপর মাঠে একটি সংক্ষিপ্ত অনুষ্ঠানের আয়োজন করা হয় এবং শেষে গঙ্গার ঘাটে গঙ্গা আরতি করা হয়। বিশে ডিসেম্বর সকাল দশটা তিরিশ ঘটিকায় এই কুড়ি জনের মহিলা বিএসএফ জওয়ানদের দল বজবজ ঘাট থেকে গঙ্গাসাগরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। এই দুঃসাহসী এবং দুর্গম পথযাত্রী মহিলাদের বজবজ থেকে বিদায় জানাতে বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএসএফ এর ডেপুটি কমান্ড্যান্ট শ্রী মুকেশ সিং, অন্যান্য বিএসএফ অফিসারগণ, বজবজ পৌরসভা পৌরপ্রধান শ্রী গৌতম দাশগুপ্ত, কাউন্সিলর শ্রী কৌশিক রায়, বজবজ সুভাষ গার্লস হাই স্কুলের ছাত্রীবৃন্দ এবং দুজন শিক্ষিকা। এক বিরল এবং গর্ব করার মতো অভিজ্ঞতা ছিল। অশেষ ধন্যবাদ এই দেশপ্রেমিক বীরাঙ্গনাদের।
প্রোগ্রামটা হচ্ছে women empowerment and clean Ganga. এই জন্যে বর্ডার সিকিউরিটি ফোর্সের কুড়ি জন মহিলা জওয়ান এবং অফিসার, তারা আজ থেকে আটচল্লিশ দিন আগে গঙ্গার উৎপত্তিস্থল গঙ্গোত্রী থেকে র্যাফটিং যাত্রা শুরু করেছে। তিনটে র্যাফট নিয়ে তারা এই আড়াই হাজার কিলোমিটার এসে গত পরশুদিন বজবজ ঝাউতলা ঘাট বিবি ক্লাবের পাশে এখানে তারা অবতরণ করেন। আজকে সকালে আটচল্লিশ দিনের মাথায় তারা একটু আগে এখান থেকে সি অফ করলেন। এখান থেকে ডায়মন্ড হারবার যাবে, ওখানে তারা স্টে করবেন। ডায়মন্ড হারবার থেকে কাকদ্বীপ যাবে, ওখানে স্টে করে নাইট, ওখান থেকে গঙ্গাসাগরে গিয়ে শেষ হবে। অর্থাৎ গঙ্গোত্রী থেকে গঙ্গাসাগর এই প্রায় তিন হাজার কিলোমিটার র্যাফটিং করছেন কুড়ি জন বিএসএফ এর মহিলা জওয়ান অফিসাররা। এদের মুখ্য উদ্দেশ্য দুটো বার্তা মানুষের কাছে পৌঁছানো। এক হচ্ছে ওমেন এম্পাওয়ারমেন্ট, অর্থাৎ নারী সশক্তিকরণ, আর দ্বিতীয় হচ্ছে ক্লিন গঙ্গা, গঙ্গাকে দূষণমুক্ত স্বচ্ছ রাখার এই আবেদন, এই বার্তা মানুষের কাছে পৌঁছে দিতে। আর তাদের এই অভিযানে সহযোগিতা করছে National Mission for Clean Ganga, N M C G. আমরা পৌরসভার পক্ষ থেকেও এনএমসিজির সাথে কাজ করি। নমামি গঙ্গে প্রজেক্টে বজবজ পৌরসভাও কাজ করেছে। এবং এই এত সুন্দর, এত দুঃসাহসিক অভিযান মহিলা জওয়ানদের, মানে যে কোনো প্রশংসাই এর জন্য যথেষ্ট নয়। আমরা বজবজ পুরসভার পক্ষ থেকে আমি, আমাদের মাননীয় কাউন্সিলর কৌশিক রায়, আমরা যেদিন তারা এখানে রিচ করেছেন সেদিনও তাদের স্বাগত জানাতে, অভ্যর্থনা জানাতে উপস্থিত ছিলাম। আজকে তারা এখান থেকে সি অফ করছেন, আজকেও আমরা উপস্থিত থেকেছি। প্রথম দিন বিএসএফ এর ডিআইজি মিস্টার অগ্নিহোত্রী ছিলেন, ডেপুটি কমান্ডার মিস্টার মুকেশ সিং ছিলেন, আজও ডেপুটি কমান্ডার মিস্টার মুকেশ সিং উপস্থিত সারাক্ষণ ছিলেন। বিএসএফ এর অন্যান্য অফিসার্সরা, ফোর্স তারা ছিলেন। অত্যন্ত ডিসিপ্লিনড ওয়েতে তারা অনুষ্ঠান করেছে, সংক্ষিপ্ত অনুষ্ঠান। এবং সুভাষ গার্লস হাই স্কুলের ছাত্রীরা তারা অভ্যর্থনা জানাতে সেদিনও উপস্থিত ছিল। আজকেও তাদের বিদায় সংবর্ধনা জানাতে সুভাষ গার্লস হাই স্কুলের ছাত্রীরা উপস্থিত ছিলেন, দুজন দিদিমণিও ছিলেন তাদের। তারাও অত্যন্ত খুশি হয়েছেন যে এই দুঃসাহসিক অভিযাত্রীদের, এই মহিলা অভিযাত্রীদের তাদের অভিজ্ঞতার কথা তারা বর্ণনা করেছেন যে তিমি, হাঙর, অনেক মানে কঠিন পরিস্থিতি, ঝড় ঝাপটার মধ্যে দিয়ে র্যাফট উল্টে গেছে, নিজেরাই নিজেদেরকে রেস্কিউ করেছেন, করে আবার উঠে চালিয়ে আসছেন। কতখানি মনের জোর আর দুঃসাহস থাকলে দেশের জন্যে এই কাজ করতে পারা যায়, এই শিক্ষা আমরা এদের দেখে নিলাম।
বজবজে কদিন প্রোগ্রামটা হলো?
বজবজে যেদিন তারা এসেছেন পরশুদিন এসে একটা এখানে অনুষ্ঠান হয়েছে, তাদের স্বাগত অনুষ্ঠান। তারা তাদের অভিজ্ঞতার কথা, এক বিএসএফ এর মহিলা অফিসার, তিনি এই র্যাফটিংয়ে আছেন, তিনি বর্ণনা করেছেন। ডিআইজি বিএসএফ এসেছিলেন, তিনি তাদের ধন্যবাদ জানিয়েছেন, আমরা তাদের অভিনন্দন জানিয়েছি। উদ্বোধনী অনুষ্ঠান মানে স্বাগত অনুষ্ঠান, আর আজকে বিদায় অনুষ্ঠান, বিদায় সংবর্ধনা। তারা এখান থেকে সি অফ করলেন ঝাউতলা ঘাট থেকে। তিনটে র্যাফটে উঠে, দুটোতে মহিলা কর্মীরা, একটা টেকনিক্যাল টিম, রেস্কিউ টিম তার পিছনে। আজকেও একটা সংক্ষিপ্ত অনুষ্ঠান হয়েছে।
বজবজ থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।